আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালা আছি। তার একটা ছোট ভিডিও শেয়ার করলাম, লগে থাকবা, ফুল ভিডিওটি দেখবা, like, share, subscribe করবা। তো আজকে কিতা রান্না বাড়া করলাম সেটা শেয়ার করলাম, তো লগে থেকে ফুল ভিডিওটি দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে রান্না লাগি নিয়েছি ডাইল আর চিকেন, শুধু এগুলো আজকে রান্না করবো। তো লগে থাকেন। তো ডালটা রান্নার লাগে দিলাম, এখন চিকেনটা রান্না করবো। তো আজ বেশি কিছু রান্না করলাম না। গতকাল তো আম্মা গেছেন গিয়ে বাংলাদেশে, আর আজকে আমরা যাইমু অন্য জায়গাত। আজকে না বলতে রাত্রে বাইরে যাইমু, তেল লাগিয়ে আর বেশি কিছু রান্না করলাম না, অল্প কিছু, শুধু আমরা দুপুর আর রাতের খাবারের লাগে। তো হয়ে যাইরাম, সেটাও আপনার লগে শেয়ার করবো। তো আগে রান্না বাড়াটা করে লাই। তো পেঁয়াজ রসুন আদা রসুন মজাইয়া চিকেনটা দিলাইলাম। এখন একটু নাড়িয়ে সেটা দিলাম যে মশলার মাংসটা ভালো করে মিক্স হয়। আর এই যে একটু হালকা কষাই দিলাম চিকেনটা। এখন গুঁড়া মশলা দিলাইমু। তো মিক্স কারি পাউডার দিলাম আর চিলি পাউডার দিলাম। এখন ভালো করে মিক্স করলাম মশলা আর মাংসের। তো মাংসটা ভালো করে কষাই নিলাম। ডালটার একটু নাইরা সাইরা দিয়ে ভাঙ্গা। তো গতকালকে তো আম্মা দেশে গেছেন গিয়ে, তো আলহামদুলিল্লাহ বালাক থাকিয়া পৌঁছেছেন, তার লগে আমার ফোন হয়েছে। তো দোয়া করবা সবাই। চিকেনটা আমার কষা হয়ে গেছে, খুব সুন্দর মতন হয়েছে কষা। এখন একটু গরম পানি দিলাইমু যাতে ভালো মতো চিকেনটাও সিদ্ধ আর একটু জুলো থাকে। পরে বোনা বোনা রান্না করলাম।
তো ডাইলটা আমার ফুটি গেছে, এখন ফোড়ন দিলাইমু, রসুনের ফোড়ন আর একটু ধনিয়া পাতা দিলাইমু। তো ডাইলটা আমার হয়ে গেছে। এই যে চিকেনটাও আমার হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা উপরে দিতে লাইরাম। তো এটা হচ্ছে আমার আজকের রান্না বান্না। খুব সুন্দর হয়েছে চিকেনটা। তো এই যে এদিকে pecking চলের, তো আমরা সামার হলিডে এই বছরও দেশের বাইরে যাওয়ার লাগে। তো অর্ধেক pecking হয়ে গেছে, আরও কিছু চলের ফাইনাল। তো এই যে কেউ চলের, ওই দেখেন আমার ছেলে কিতা করা, এক্সাইটেড তারা হলিডে যাওয়ার লাগে। আর কোন সময় যাইমু, কোন সময় যাইমু করা খালি। আর এদিকে এই যে আমরা দুপুরের খাবারটাও রেডি করলাম pecking করার পরে। তো ডাইল, চিকেন আর আলু ভর্তা, এটা হচ্ছে আমরা আজকের খাবার। তো আজকের রান্না বান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা।